তো একটু জানতে চাইছি যে এই যে পায়ে আপনি কি এমন জিনিস দেখলেন যেটা বলতে পারেন, যদি একটু দেখান।
আমি একটা কথা বলতে পারি। প্রথম কথা হচ্ছে পায়ের একটা কালার আছে, পায়ের একটা গন্ধ আছে।
আচ্ছা, আচ্ছা,
এই গন্ধটা কিন্তু আমরা যারা সাধারণভাবে পাটার গন্ধ আমরা নেব সেই গন্ধ বলছি না। আমার এই জিনিসটা রিসার্চ করতে গিয়ে উনার যে একটা সংস্কার আছে, সেই সংস্কারের সঙ্গে উনার পায়ের গন্ধটা সম্পর্কিত। যেমন একটা আমি উদাহরণ হিসেবে বলতে পারি, যারা দেখবেন প্রচণ্ড বিলাসবহুল জীবনযাপন করে, অথচ ভালো কাজ করে, মানে পজিটিভ ওয়ার্ক করে, বিলাসবহুল জীবনযাপন কিন্তু পজিটিভ ওয়ার্ক, তার পায়ের মধ্যে একটা সৌরভ গন্ধ পাওয়া যায়, সুগন্ধি।
হ্যাঁ, আচ্ছা।
আবার বিলাসবহুল জীবনযাপন করে অথচ নেগেটিভ ওয়ার্ক করে, তা দেখতে বিবেকানন্দের থেকেও দেখতে ভালো হতে পারে। আমার এরকম একটা মানে মানে কি বলে যায় অভিজ্ঞতা রয়েছে দিল্লিতে। অথচ দেখা যাবে যে তাকে যে কোনো ফিল্ম আর্টিস্টের পাশে দাঁড় করালে তাকেই মানুষ দেখবে, কিন্তু তার পায়ে একটা দুর্গন্ধ আছে।
সে দুর্গন্ধ হলে কি কি খারাপ দিক থেকে?
যেমন খারাপ দিকটা, উনি চালাকির মাধ্যমে পৃথিবীর সব মানুষকে বোকা বানিয়ে দু নম্বরই কাজ করবে।
আচ্ছা,
এবং আমি আপনাকে বলি আমার জীবনের একটা অভিজ্ঞতার কথা। এক ভদ্রলোক 7 ফুটের কাছাকাছি লম্বা, দিল্লিতে এসেছেন এবং খুব এক্সক্লুসিভ দামি জিনিসপত্র পরে এসেছেন। আমি উনাকে বললাম উনার জুতাটা নিয়ে আসুন, এমন কিছু জুতা পরে। আমি জুতো দেখে ওনার ভাগ্য বলবো। আমি জুতো দেখে বলেছিলাম 436 বার উনি জেলে গিয়েছেন এবং এই সংখ্যাটাই বলে দিয়েছেন। উনি তার ডকুমেন্ট সহ 436 বার যে জেলে গিয়েছে, সেই 436টা ডকুমেন্টস আমাকে পরে দেখিয়েছিল। বলছিল ঈশ্বর ছাড়া এই পৃথিবীতে কেউ জানে না এটা হয়েছে।
এটা কি করে বললেন?
এটা আমার একটা জিনিস দেখেছি, এইটা যখন মধ্যে আমি চলে যাই, ওর ওই যে পায়ের যে গন্ধ, ওই গন্ধ এবং ওর রেখার সঙ্গে আমার একটা কেমিস্ট্রি হয়ে যায়, যেন আমি
রেখার বিষয়টা কি?
রেখা যেমন ধরুন আমি একটা বলছি, যাদের পায়ের তলায় খুব লম্বা লম্বা রেখা থাকে, খুব লম্বা লম্বা, মানে একদম পায়ের মানে আঙুল থেকে একদম পায়ের গোড়ালি পর্যন্ত, তারা যে ফ্যামিলিতে জন্মগ্রহণ করবে তারা পৃথিবী বিখ্যাত হবেই।
আচ্ছা,
যেমন উদাহরণ হিসাবে আমি বলছি, যেমন ধরুন সাধারণ ফ্যামিলিতে জন্মগ্রহণ করেছে ধীরুভাই আম্বানি, আমাদের প্রাক্তন রাষ্ট্রপতি APJ Abdul Kalam, এদের পায়ের রেখা কোনোভাবে আমি একটু কালেকশন করার চেষ্টা করেছিলাম, তাতে আমি কিছুটা আভাস পেয়েছি।
হুম।
বা আজকের যে ডেটে যারা অনেক বড় হয়েছে, খুব জিরো থেকে হিরো হয়েছে, বিলিয়নিয়ার হয়েছে, তাদেরও আমি দেখেছি যে তাদের পায়ের তলার।